হ্যালো বন্ধুরা, দেখো আমরা রেডি হয়ে বেরিয়েছি, আমরা এখন যাচ্ছি চার্চে। তো আমি, দিদি ভাই সবাই মিলে আর আমাদের মিষ্টি বুড়ি মিলে। তো চলো চলে আসলাম চার্চে। চার্চে দেখো কত সুন্দর সাজিয়েছে, কিন্তু আমাদের কলকাতায় যেরকম সুন্দর সাজায় না অতটা হয়নি, কারণ আমাদের কলকাতায় প্রভু যিশু শৈশববেলা থেকে সব কিছুই সাজায়। তো চলো ভাবলাম যাই হোক, এখানটাও খুব সুন্দর সাজায়। আমি তো আসি প্রত্যেক বছর, তো এই বছরও গেলাম। এই বছর আমি, দিদিভাই, মিষ্টি বুড়ি মিলে আসলাম। প্রভু যিশুর সামনে এসে একটু ক্যান্ডেল জ্বালালাম, তারপরে মোমবাতিটা জ্বালানোর পরে একটু প্রে করলাম। প্রে করে তারপরে দেখো এখানে এত লোক হয়েছে, এত লোক হয়েছে, মানে কি বলবো বলার মতন না। ভাবতে পারিনি, প্রথমে মিষ্টি বুড়ি তো কান্না করছিল বাড়িতে, ভাবতে পারিনি যে আসবো। তারপরে আসলাম দিদিভাই, আমি, মিষ্টি বুড়ি তিনজনে মিলে। মিষ্টি বুড়ির প্রচুর শরীরটা খারাপ, তবুও বায়না করছিল, তা ভাবলাম নিয়েই যাই, নিয়েই যাই। তারপরে আসলাম। তারপর দেখো আমার মোমবাতি জ্বালানোর পরে দিদিভাইও মোমবাতিটা জ্বালিয়ে নিল। তারপরে প্রে করার পরে এখন আমরা চার্চের ভিতরে চলে যাচ্ছি। প্রভু যিশুর বার্থডে বলে কথা, মিস করলে হয় আজকের দিনটা। যাই হোক, আজকের দিনটা আর গুড ফ্রাইডের দিন আমি একটু প্রভু যিশুর কাছে যাওয়ার জন্য চেষ্টা করি। যখন সম্ভব হয় তখন যাই, যখন সম্ভব হয় না তখন যেতে পারি না। যাই হোক, প্রভু যিশু তো সবসময় সবার সাথেই থাকে, সবার মধ্যেই থাকে। শুধু প্রভু যিশু কেন, যে যেই ভগবানকে বিশ্বাস করে, মন থেকে ডাকলে সেই ভগবান অবশ্যই সাড়া দেয়, আমি এটুকুই মানি। তো দেখো সবাই এখানে এসে প্রে করছে, আর প্রচুর লোক হয়েছিল। তবু আমার দিদিভাইকে বললাম, দিদিভাই ভিডিও করো, একটু একটু ভিডিও করে দাও, আজকের দিনটা একটু স্মৃতি হয়ে থাকবে না। তো ভিডিও করে দিল, ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সবার কাছে। আজকে দিনটা কেমন লাগলো, তোমরা সবাই কেমন কি কেমনভাবে কাটিয়েছো কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, আমারও তো একটু ঠান্ডা লেগেছে, আমার কি বলবো, আমার ঠান্ডা সহজে লাগে না, তবুও ঠান্ডাটা লেগে গেছে। তোমরা সবাই সুস্থ আছো তো? তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ভিডিওটা কালকেই পোস্ট করব ভেবেছিলাম, কালকে আর টাইম হয়ে ওঠেনি, তার জন্য আজকেই পোস্ট করলাম। এখনকারের মতন bye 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 bye. ছোটো ছোটো বাচ্চাদের ভালো রেখো, ঘরে বয়স্করা থাকলে সবাইকে সুস্থভাবে রেখো, সাবধানে রেখো বাচ্চা বড়োদেরকে। বাই।